আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। পাঠ্যক্রম পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। তো আজকে আমরা একটা নতুন ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো ক্লাসটা খুবই চমকপ্রদ হবে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে আশা করি ক্লাসটা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো আমাদের আলোচনা বিষয় হচ্ছে আজকে রকেট সংক্রান্ত ম্যাথ নিয়ে। এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের এইচএসসি লেভেলের যে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় রয়েছে নিউটনীয় বলবিদ্যা, তার একটা টপিকস হচ্ছে রকেট সংক্রান্ত ম্যাথ নিয়ে। তো এই জন্য আমাদের জানতে হবে যে রকেটের কিছু রকেট রিলেটেড কিছু আমাদের টপিকস জানতে হবে। যেমন রকেটে একটা নির্দিষ্ট ভর রয়েছে, তারপর রকেট যে জ্বালানি নির্গমনের মাধ্যমে রকেট সামনের দিকে অগ্রসরিত হয়। তো রকেট যখন প্রথম অবস্থায় উড্ডয়ন করে তখন কি হয়, তখন রকেট জ্বালানি সহ ভর নিয়ে কিন্তু উপরে ওঠে, কিন্তু একটা পর্যায়ে যায় তখন তার জ্বালানি আস্তে আস্তে কমতে থাকে। তো রকেট যত সামনের দিকে যায় তত তার জ্বালানির হার কমতে থাকে বা জ্বালানি কমতে থাকে। তো রকেট একটা নির্দিষ্ট পরিমাণ জ্বালানি বের করে দিয়ে সামনের দিকে যাইতে থাকে। তো এই ব্যাপারটা হচ্ছে রকেটের জ্বালানি নির্গমনের হার। প্রত্যেকটা সেকেন্ডে যে পরিমাণ জ্বালানি সে তার রকেট থেকে বের করে দিচ্ছে তাকে বলা হবে কি জ্বালানি নির্গমনের হার। তো এটাকে আমরা যদি জ্বালানির ভরকে আমরা যদি কেজি ধরি এবং নির্গমনের হার যেহেতু বলছি তার মানে ভাগ যাবে, এটাকে কি আসতেছে আমাদের সময়, তার মানে সেকেন্ড, তার মানে এটাকে আমরা সহজেই লিখতে পারি KG into per second, KG per second, এটাই আমরা সহজে লিখতে পারি। তো এরকম রকেট যখন যাবে তখন কিন্তু একটা ধাক্কা বল কাজ করবে, এটাকে বলা হয় এফ। এফ মানে বল। তো রকেটের ক্ষেত্রে যে এফটা সেটা হচ্ছে তার ধাক্কা বল। এখন আমরা একটা জিনিস একটু থিওরিটা যদি বোঝার চেষ্টা করি, ধরি একটা রকেট, তো এটা যখন সামনের দিকে যাবে, আমরা লব্ধি বল হিসেবে কল্পনা করি, এটা যখন সামনের দিকে যাবে তখন এই একটা এফ থাকবে। আবার দেখেন যখন রকেট কিন্তু অভিকর্ষ ত্বরণ বরাবর রকেটের ভরের বরাবর একটা কাজ করবে, সেটা কি হচ্ছে এম জি, এটা হচ্ছে রকেটের মনে করেন ওজন, রকেটের ওজন ডাব্লিউ, এটা নিচের দিকে কাজ করবে এবং রকেটে যে বলে সামনের দিকে উপরে উঠবে সেটা হচ্ছে লব্ধি বলের এই এফটা। তার মানে আমরা যখন লব্ধি বল কল্পনা করব তখন আমরা এফ প্রাইম ইজুকাল টু লিখতে পারবো, এফ থেকে আমরা যখন এই ডাব্লুটা রকেটের ওজনটা বাদ দিব তখন আমরা কি বলতে পারবো, তখন আমরা সেটাকে লব্ধি বল বলতে পারবো। তো কথা না বাড়িয়ে আমরা কিছু গাণিতিক সমস্যার মাধ্যমে কিন্তু জিনিসটাকে আরও ক্লিয়ার করতে পারি। দেখেন এখানে এফ ইজুকাল টু আমরা জানি এম এ এবং এ ইজুকাল টু আমরা লিখতে পারি কিন্তু ভি বাই টি, তার মানে একসাথে গুণ করলে কিন্তু এম ভি বাই টি আসে। তো এটাকে আমি যদি পার্টিকুলারে আলাদা করি, যদি এম এর সাথে টিটা রাখি তাহলে M by T into V. কেন এম বাই টি রাখলাম, কারণ এটা হচ্ছে জ্বালানি নির্গমনের হার।
আর ভি হচ্ছে কি যে বেগে রকেটটা চলতেছে, ভি হচ্ছে রকেটের বেগ। তাহলে আমরা মোটামুটি জানলাম। তো এছাড়াও রকেটের কিন্তু যখন জেনারেলভাবে বইতে দেওয়া থাকে কিন্তু অনেক ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে সূত্র দেওয়া থাকে, কিন্তু না, আমরা কিন্তু জাস্ট একটা সূত্রের মাধ্যমে কিন্তু মোটামুটি রকেটের ম্যাথগুলোকে সলভ করতে পারবো। তো আমি কিছু প্রশ্ন আমার লেখা রয়েছে, সে প্রশ্ন অনুসারে আমরা ম্যাথগুলো সমাধান করবো ইনশাল্লাহ। দেখেন আপনারা দেখতে থাকেন, পুরোপুরি দেখেন ভিডিওটা না টেনে। তো এখানে দেখেন যে বলা আছে, আমি একটা প্রশ্ন বলতেছি, আপনারা লিখতে পারেন, আমি বলবো যখন তখন আপনারা এটাকে লেখেন, আমি আর এখানে লিখতেছি না প্রশ্নটা। তো আগে প্রশ্নটা বলি যে মহাকাশে অবস্থিত একটি শাটল, মহাকাশে অবস্থিত একটি শাটল মহাকাশে যাত্রার পথে মহাকাশের যে শাটলটার তার ভর ছিল 3 × 10⁻³ কেজি এবং জ্বালানির ভর ছিল, অর্থাৎ রকেটের ভিতর যে জ্বালানিটা ছিল তার ভর হচ্ছে 50 কেজি। তো জ্বালানি 5 কেজি পার সেকেন্ড হারে ব্যবহৃত হলে এবং 100 মিটার পার সেকেন্ড সুষম দ্রুতিতে বা সুষম বেগে যদি নির্গমন হয়, তাহলে শাটলে বলে, শাটলে জানে, শাটল যান বলতে রকেটটাকে বোঝানো হচ্ছে, তাহলে সেই রকেটে ধাক্কা বল কত? এখানে কিছু জিনিস এখানে আমার দেওয়া আছে, তবে মজার বিষয় হচ্ছে কি, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাজে লাগবে না, কারণ আমরা জানি কি রকেটের ধাক্কা বল চেয়েছে, আমরা একটা সূত্রই তো জানি এরকম, আমরা তো অত সূত্র আমাদের মাথায় রাখার কোনো দরকার নাই, একটা সূত্র জানি। তো এখান থেকে কিন্তু আমি সহজে লিখতে পারি এম ভি বাই টি বা M by T into V. তো এটাকে আমরা কি বলছিলাম, জ্বালানি নির্গমনের হার, এর একক কি কেজি পার সেকেন্ড। দেখেন আমি যে প্রশ্নটা আপনাদের একটু আগে বললাম সেখানে একটা একক দেওয়া আছে যেটা কেজি পার সেকেন্ডে, যে 5 কেজি পার সেকেন্ড হারে রকেটের জ্বালানি নির্গমন হচ্ছে, তার মানে আমি এম বাই টি এর পরিবর্তে এখানে আমি 5 লিখতে পারি। এবং দেখেন ভি মানে কি রকেটের বেগ, কত বেগে সে একটা সুষম দ্রুতিতে সে কিন্তু সামনের দিকে যাচ্ছিল ওই মহাকাশ যানটা, তো তারও মান এখানে দেওয়া আছে 150 মিটার পার সেকেন্ড। তো দেখেন এখানে 5 ইন্টু 150 যদি আমরা গুণ করি আমরা কিন্তু 750 পেয়ে যাচ্ছি, 750 নিউটন। তো দেখেন আমি কিন্তু এই সূত্রের মাধ্যমে কিন্তু অঙ্কটা সমাধান করলাম। তো আপনাদেরকে কি করবে, আপনাদেরকে কনফিউশন করার জন্য কিন্তু আরও বিভিন্ন তথ্য দিচ্ছে, বাট সেই তথ্যগুলো কিন্তু আমাদের লাগতেছে না। আমাদের জাস্ট এই সূত্রের আলোকে কিন্তু আমরা বুঝতে পারতেছি আমাদের কোন তথ্যটা লাগে আর কোন তথ্যটা লাগে না। তার মানে এই জিনিসটা কিন্তু আপনারা সহজেই বুঝতে পারলেন। ওকে, ধন্যবাদ আপনাদেরকে। তো এবার পরবর্তী যে ভিডিওটা, সরি পরবর্তী যে ম্যাথটা, সেই ম্যাথটা এখন যদি বলি তো সেটাও আমরা সহজেই সমাধান করতে পারবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে বলা আছে কি 15,000 কেজি জ্বালানি সহ একটি রকেটের ভর 20,000 কেজি। তার মানে এখানে সহজে দেখেন 15,000 কেজি হচ্ছে জ্বালানি এবং জ্বালানি সহ রকেটের ভর দেওয়া আছে 20,000 কেজি। তার মানে আমরা সহজে বলতে পারি না যে শুধুমাত্র রকেটের যে ভর, সে ভর হচ্ছে 5,000 কেজি। ওকে, তো রকেটের সাপেক্ষে 300 মিটার পার সেকেন্ড দ্রুতিতে জ্বালানি 200 কেজি পার সেকেন্ড হারে পুড়ে যায়। রকেটটি যদি খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত হয়, যদি খাড়াভাবে ভূমি থেকে উপরের দিকে নিক্ষিপ্ত হয়, তাহলে দুইটা কন্ডিশন, দুইটা প্রশ্ন আমরা এখানে দেখব যে রকেটের উপর ধাক্কা বল কত, রকেটের উপর ধাক্কা বল কত, এবং দ্বিতীয়টা হচ্ছে নিক্ষেপের সময় রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল কত ছিল, রকেটের লব্ধি বল কত ছিল। তার মানে প্রথমত আমাদের হচ্ছে রকেটের ধাক্কা বল চাইছে। তো আমরা একটু আগে কিন্তু ধাক্কা বল বের করে আসছি যে M by T into V, দেখেন ধাক্কা বল, তো এম বাই টি, এখানে কি এম বাই টি হচ্ছে কি জ্বালানি নির্গমনের হার। তো দেখেন এখানে একটা নিশ্চয়ই একটা একক দেওয়া আছে যেখানে কেজি পার সেকেন্ড কথাটা উল্লেখ আছে। তো দেখেন কেজি পার সেকেন্ড কথাটা কোথায় উল্লেখ আছে, এখানে বলা আছে জ্বালানি 200 কেজি পার সেকেন্ড হারে পুড়ে যায়, তার মানে নিশ্চয়ই এটা এম বাই টি এর মান। ওকে, তো আমরা লিখি এখানে 200। আর দেখেন ভি, ভি এর মান কত, এখানে সহজে বলা আছে যে রকেটটা 300 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, তার মানে এখানে আমরা 300 লিখতে পারি। তার মানে কি 6 into 10 to the power 4 newton বল, এই বলটা হচ্ছে রকেটের উপর প্রযুক্ত ধাক্কা বল। এবার আমাদের দ্বিতীয় প্রশ্নটায় আসি। এই প্রশ্নটা কিন্তু এই রিলেটেড প্রশ্ন আমি কিন্তু এর আগের ম্যাথেও সমাধান করছি। তো দেখেন আমরা দ্বিতীয় ম্যাথটা যেটা যাব সেটা হচ্ছে লব্ধি বল চেয়েছে। তো আমি একটা কথা বলি, তিনটা কথার মান কিন্তু সেম বা কথার অর্থ একই, লব্ধি বল, প্রতিক্রিয়া বল বা বাধাদানকারী বল। ঠিক আছে, লব্ধি বল, প্রতিক্রিয়া বল এবং বাধাদানকারী বল। তো আমি একটা কথা বলছিলাম লব্ধি বল মানে কি, যে বলটা এসে উপরের দিকে উঠবে, তার মানে কি এই এফ বলে যদি উপরের দিকে ওঠে আর নিচে একটা ওজন তার কাজ করে এমজি, তার মানে আমার কি এই এফ, এই এফটা কি ধাক্কা বল আর এই এমজি কি তার ওজন। তার মানে আমি ধাক্কা বল থেকে আমি যদি ওজনটা বাদ দিই তাহলে আমি মোট লব্ধি বলটা বা যে বল এসে উপরের দিকে উঠতেছে শুধু ওই বলটা পাচ্ছি। তার মানে এখানে দেখেন আমাদের 6 into 10 to the power 4 হচ্ছে আমাদের এই ক্ষেত্রে আমরা পাইছিলাম কি এফ এর মান, অর্থাৎ শুধু ধাক্কা বল। এবং এমজি, এখানে এই এমটা কি হবে, এমটা হবে হচ্ছে রকেট সহ জ্বালানির ভর। তার মানে এরকম মান কত ছিল আমাদের, কারণ কি প্রথমত এই বলেই তো সে উপরের দিকে উঠতেছে, তার একদম ইনিশিয়াল মুভমেন্টে তার মোট ভর কত, সেই ভরটা শুধু রকেটের ভর নিশ্চয়ই না, এখানে জ্বালানি সহ ভর হবে। তার মানে জ্বালানি সহ ভর কত আসতেছে আমাদের, এম এর মান কত আছে এখানে, এম এর মান দেওয়া আছে হচ্ছে মানে 2000 কেজি। এখানে কিন্তু কখনো ভুলবশত 15,000 কেজি ব্যবহার করব না, কারণ সেখানে শুধু জ্বালানির কথা বলা আছে, আর জ্বালানি সহ রকেটের মান কত দেওয়া আছে, ভরের মান 2000 কেজি। এটা আমরা সহজে লিখতে পারবো, এখানে এই ভুলটা আমাদের কখনোই করা যাবে না। আর দেখা যাচ্ছে এখানে আমরা যদি 9.8 বা 10 ধরেন, আমরা এখানে ক্যালকুলেশনের সুবিধা আমরা 10 ধরি, কারণ এই ক্ষেত্রে অনেক সময় অভিকর্ষ ত্বরণের মান 10 ধরা হয়ে থাকে, 9.8টাকে আমরা স্কিপ করে 10 ধরি। তো দেখা যাচ্ছে আমাদের অ্যান্সার কত আসতেছে, আমাদের অ্যান্সার আসতেছে হচ্ছে 40,000 সম্ভবত, হ্যাঁ 40,000 নিউটন। তো এই নিউটন বলটা কি ছিল? তার লব্ধি বল, রকেটের লব্ধি বল। তার মানে আমরা দুইটা জিনিস দেখলাম, একটা হচ্ছে ধাক্কা বল, লব্ধি বল আলাদা। কখন জ্বালানি সহ ভরটা ব্যবহার করব, কখন জ্বালানি ছাড়া ভরটা ব্যবহার করব, সেটা হচ্ছে এর পরবর্তী ম্যাথটাতে আমরা দেখব কখন আমরা জ্বালানি ছাড়া শুধু রকেটের ভরটা কখন ব্যবহার করব। তো সেখানে এই প্রশ্নটাতেই আমরা সেটা যদি অ্যাড করি তাহলে দেখেন কি করা যায়। দেখেন আশা করি বুঝতে পারতেছেন ভিডিওটা, আমি যে জিনিসগুলো আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তো দেখেন পরবর্তীতে যদি এরকম প্রশ্নটা আসে যে জ্বালানি শেষ হওয়ার সময় সৃষ্ট প্রযুক্ত লব্ধি বল কত, জ্বালানি শেষ হওয়ার সময়, তার মানে জ্বালানি যখন শেষ হচ্ছে তখন কিন্তু রকেটের ভিতরে কোনো জ্বালানি থাকতেছে না। সো আমরা কিন্তু এখান থেকে রকেটের কি ওই জিনিসটা বাদ দেবো, কোনটা, জ্বালানির মানটা কিন্তু বাদ দিয়ে দেবো। কোথা থেকে, ওই যে ওজনটা আমরা ব্যবহার করছিলাম mg, এই ক্ষেত্রে ওজনে কিন্তু কি হবে আমাদের, এখানে ওজনের ক্ষেত্রে আমরা 5000 ব্যবহার করব, কারণ কি এখানে আর জ্বালানি 15,000 সেটা স্কিপ, সেটা চলে যাবে। আর 10 এখানে কি, এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের মান 10, এবং এটাকে আমরা কি করছিলাম, আমরা ধাক্কা বল থেকে বাদ দিছিলাম, তো এই সেই ধাক্কা বল, আর এটা হচ্ছে লব্ধি বল। তো এটা আমি কোন ক্ষেত্রে আমি এটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে আমি যখন জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে। তো এই ক্ষেত্রে আমাদের ধাক্কা বল, এটার মান তো আমরা জানছিলামই 6 × 10⁴ নিউটন। আর এখানে আমাদের দেখেন আমাদের কত আসে, আমাদের যদি আমরা পরিপূর্ণভাবে যদি গুণ করি তাহলে এখানে আপনারা গুণ করে দেখেন, গুণ করার পরে এখানে মানটা কত আসবে, আমাদের মান আসবে হচ্ছে 55, এই মানটা আসবে 5 5 4 0। এই মানটা আসতেছে আমাদের কিসের মান, আমাদের লব্ধির মান। কখন লব্ধির মান, জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে যে লব্ধি মান সেটা। আর একটা হচ্ছে জ্বালানি একদম প্রথম অবস্থায় লব্ধি পেয়েছিলাম, আর এবার দেখানো হচ্ছে জ্বালানি শেষ হওয়ার মুহূর্তে লব্ধি বল। তো এরকম কিছু কনসেপ্ট যদি আমাদের মাথার ভিতর থাকে তাহলে কিন্তু আমরা জাস্ট একটা সূত্র F is equal to ma আর হচ্ছে W is equal to mg, এই দুইটা জিনিস ব্যবহার করে আমরা যদি কনসেপ্টটা মাথায় রাখতে পারি তাহলে কিন্তু রকেটের এই জাতীয় সমস্ত ম্যাথই কিন্তু আমরা করতে পারবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সম্পূর্ণভাবে দেখেছেন এবং আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আপনারা আমাদের লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।